আজ আমি খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি ডাটা চচ্চড়ি। শীতকাল তো সামনেই, বাজারে এখন থেকেই ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি রান্না করে আমরা ফুলকপির ডাঁটাটা ফেলে না দিয়ে এই রকম একটি রেসিপি তৈরি করে নিতেই পারি, আর খেতে কিন্তু অসাধারণ লাগে এই ফুলকপির ডাটা চচ্চড়ি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ফুলকপির ডাটা চচ্চড়ি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ফুলকপির ডাটা। আমি কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এবার নিয়ে নিচ্ছি আমি কিছু সবজি। এখানে নিয়েছি বেগুন, পটল, কাঁকরোল, বিনস, আর নিয়েছি বটবটি আর মূলো, আর নিয়েছি আলু। এবার আমি রান্নাটা বসাবো। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর সমস্ত সবজি আমি দিয়ে দিব। সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু মিক্সড করে দিচ্ছি। এবার দিয়ে দিব ফুলকপির ডাঁটাগুলো। ফুলকপির ডাঁটাগুলো আমি সরু সরু করে কেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। সমস্ত সবজি ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিব নুন। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়ে আবারও ভালো করে একটু মিক্সড করে দিলাম নাড়াচাড়া করে। এবার ঢাকা দিয়ে দিলাম। একটু ঢাকা থাকুক, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিলাম। এবার আবারও একটু নাড়াচাড়া করে ভাজতে হবে সবজিগুলোকে। সবজিটা ভাজা হচ্ছে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গুড়। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে মিষ্টি হিসেবে গুড় ব্যবহার করলাম। গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি জল। সামান্য পরিমাণ জল দিলাম, খুব বেশি জল দিলাম না। দেখুন সবজিটা একটু লেগে লেগে যাচ্ছে কড়াইতে। যেহেতু সবজিটা হালকা একটু ভাজলাম, তা সেদ্ধ তো হবে না, সেই জন্য আমি আবার একটু জল দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিলাম। সবজিটা ভালো মতন দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটু মজে গেছে। এবার নাড়াচাড়া করে একটু মিক্সড করে দিচ্ছি।
খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর যে অল্প জল দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে। ভালো মতন করে আমি ভেজে তারপর একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। আমি সাদা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে দিতে হবে নাড়াচাড়া করে। অতি সাধারণ একটি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা বাড়িতেও বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একদম জমে যায়। রান্নাটা হয়েই এসছে। আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ব্যাস, নাড়াচাড়া করে আমার মিক্সড করা হয়ে গেল। এবার একটু ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের একটি রেসিপি, একদমই সাধারণ রেসিপি ফুলকপি ডাটা চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।